আসসালামু আলাইকুম। নতুন শিপমেন্টে কিন্তু জি সিক্স থেকে স্টার্ট করে জি টেন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এছাড়াও প্যাভিলিয়ন সিরিজ, এইচপির প্রিমিয়াম সেগমেন্টের প্রচুর ল্যাপটপের কালেকশন। আপনি ভিডিও কন্টিনিউ করেন, আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে সব প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা শুরু করছি এলিট বুক দিয়ে। আমরা যদি একটু আপনাকে প্রোডাক্টটা দেখাই, এলিট বুকের এইট ফর্টি জি সিক্স মার্কেটে সব থেকে পপুলার মডেল, তিরিশ হাজার টাকার নিচে সব থেকে best configuration. Intel core I ফাইভের এইট জেনারেশনের C P U, memory sixteen G B, storage পাবেন two fifty six G B, fourteen inch display, একদম স্ট্যান্ডার্ড যে সাইজটা হয়ে থাকে। আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস করেছি সাতাইশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস করেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার আপডেট যে ভার্সনটা, এটা ছোট ভাই বড় ভাই যেটা eight four zero G seven, এটা আপনি পাচ্ছেন এলিট বুকের এইট ফর্টি জি সেভেন, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের সিপিইউ, মেমোরি পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। আমরা এই কনফিগারেশনটাই পারচেস করে নিয়ে আসছি। আপনি যদি চান eight G B two fifty six G B নেবেন, সেটাও করে দেওয়া পসিবল। আমরা এটা প্রাইস করেছি মাত্র চল্লিশ হাজার টাকা। আমাদের কিন্তু এটা আগের যে প্রাইস ছিল এই কনফিগারেশনে প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো প্রাইস চলে আসে, বাট আপনি কিন্তু নতুন শিপমেন্টের প্রোডাক্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, that's why কিন্তু প্রাইসটা আমরা কম করে দিয়েছি, মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। যারা একটু ছোট মনিটর পছন্দ করেন, ছোট বলতে thirteen point three inch display, ইন্টেলের কোর I seven ten জেনারেশনের C P U, memory sixteen G B, storage two fifty six G B, ডিসপ্লেতে পাবেন touch screen, fingerprint, backlight, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার। এগুলো কিন্তু সম্পূর্ণ metal body laptop, build quality খুবই ভালো। আপনি লং টাইম ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন যদি কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারেন। ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আপনি পারচেস করার পরে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস করেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মেটাল বডির ল্যাপটপগুলো আসলে লংজিভিটি অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, সব ধরনের port facilities available, display quality ভালো, ওভারঅল সব কিছু মিলিয়ে ল্যাপটপগুলো লাখ টাকার উপরে প্রাইস হয়, বাট আমরা যেহেতু প্রি অন কালেকশন করি that's why প্রাইসটা কম। আমাদের তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনি যে কোনো ল্যাপটপ আমাদের কাছ থেকে একদম স্বাচ্ছন্দ্যে কিন্তু পারচেস করতে পারেন। এলিট বুকের জি টেন একদম আপডেট যে কনফিগারেশনটা এলিট বুকের এই মুহূর্তে আমাদের stock available, eight forty five G ten, Ryzen five pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি। আমরা ক্লোজলি যদি আপনাকে প্রোডাক্টের ডিজাইন দেখাই, যেহেতু একদম লেটেস্ট একটা কনফিগারেশন, ডিজাইনটা আউটলুকিংটা খুবই চমৎকার, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ফোরটিন ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, একদম নতুন ডিভাইস। আপনি পারচেস করলে আপনি হবেন first user. One eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। লেফট সাইডে U S B type C charging, H D M I, U S B সব কিছুই অ্যাভেলেবেল। রাইট সাইডে ইউএসবি, এটা হচ্ছে three point five M M audio. এটা প্রাইস করেছি আমরা মাত্র ষাট হাজার টাকায় ষোলো G B two fifty six G B। আপনি পাঁচশো বারো জিবি পারচেস করলে আরও তিন হাজার টাকা প্লাস হবে।
এইচপির অ্যারো থার্টিন যেটা বিলো ওয়ান কেজি হচ্ছে ল্যাপটপের ওয়েট। তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার কালার আপনি দেখতে পাচ্ছেন, সিলভার, গোল্ড, রোজ গোল্ড, তিনটা colour variant available. Ryzen seven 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 three five U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি মাত্র ছেষট্টি হাজার টাকা। এই ল্যাপটপগুলোর সাথে একদম অথেন্টিক যে চার্জারটা আপনি কিন্তু সেটাই পাবেন। তারপর আমরা দেখাবো এইচপি এলিট বুকের এইট ফর্টি জি এইট, ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে আপগ্রেড করা যাবে। ফোরটিন ইঞ্চের display, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। সম্পূর্ণ মেটাল বডি, একদমই ফ্রেশ কন্ডিশনে। এই প্রোডাক্টের প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বাজেট যদি পঁচিশ হাজার টাকার নিচে হয়, সব থেকে best configuration Intel Core i five eight জেনারেশনের প্রসেসর, ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটাতে পাবেন আপনি eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ডিভাইস। এটা ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, চার ঘন্টা প্লাস, সাথে জেনুইন চার্জার। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে জেনুইন চার্জার পাবেন, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস নন টাচ তেইশ হাজার টাকা, টাচ স্ক্রিন পঁচিশ হাজার টাকা। Blue colour H P Pavilion fifteen, Ryzen seven seven thousand series, memory আট জিবি, বাড়ানো যাবে বত্রিশ জিবি, চৌষট্টি জিবি। এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এনভিএমই। কালারটা খুবই চমৎকার, একদম নতুন প্রোডাক্ট। আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের ওপেন বক্স যে ল্যাপটপগুলো হয়ে থাকে আসলে সবগুলোই নতুন ডিভাইস, এগুলোতে দাগ স্ক্র্যাচ কোনো কিছুই থাকবে না। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটার কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ অ্যাভেলেবেল, সেটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। Touch screen three sixty convert, এটা হচ্ছে N V nightfall black colour, silver colour, দুইটা কালারই অ্যাভেলেবেল। ইন্টেলের কোর I সেভেনের থার্টিন জেনারেশন, মেমোরি ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এটা তো ব্যাকলাইট, ফেস লক সব কিছুই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা কোর I five available আছে, আপনি চাইলে নিতে পারবেন। সেটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। খুবই চমৎকার একটা কালার, এই কালারগুলো আসলে খুবই rare. Core i five thirteen generation Pavilion fourteen plus, কালারটা যেরকম চমৎকার, এটা ডিসপ্লে কোয়ালিটিও সেরকম। Two point eight K OLED display, ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটাতে আমরা প্রাইস ডিসকাউন্ট করে রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। Touch screen two in one convert H P Envy thirteen, এই মডেলটা আমাদের অনেক বেশি বিক্রি হয়েছে। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, ইভো সার্টিফাইড, ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, মেমোরিটা পাবেন আপনি ষোলো জিবি, এসএসডিটা পাবেন পাঁচশো বারো জিবি। এটা আমরা প্রাইস করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আপনি থার্টিন জেনারেশনের ল্যাপটপ পাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, just open box, price হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। Microsoft Surface Laptop four available, ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের সিপিইউ, মেমোরি আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ডিসকাউন্ট করে আমরা করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও ল্যাপটপের আরও প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটা অ্যাপেলের প্রোডাক্ট আপনাকে দেখাই, অ্যাপেলের MacBook Pro two thousand seventeen, memory eight G B, storage two fifty six G B, Touch I D, fingerprint, Touch Bar edition, Retina display, এইটাতে ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সো আর দেরি কিসের? ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করুন, সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করুন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যারা আপনারা বলেন যে অনলাইনে প্রতারকের অভাব নাই, অনলাইন বিজনেস অনেক ভালো না খারাপ, আমরা বলবো যে আমরা অনলাইন বিজনেস করছি না। আমাদের ফিজিক্যাল শপ ঢাকা মিরপুরে আমাদের এই বিশাল শোরুমটি আপনি ভিজিট করে যান, ইনশাল্লাহ আপনি ঢাকার বাইরে থেকে বসে ল্যাপটপ অর্ডার করতে পারবেন, সরাসরি ভিজিট করতে পারেন, বা আপনাদের যদি কেউ পরিচিত থাকে সরাসরি কিন্তু শোরুম ভিজিট করাতে পারেন। আমাদের এটা ফিজিক্যাল ল্যাপটপ শোরুম, আমরা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট প্রেরণ করে থাকি। সো আপনি চাইলে কিন্তু শোরুমও ভিজিট করতে পারেন, ঢাকার বাইরে থেকে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।